আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এসিআই অ্যানিম্যাল হেলথের সদ্য নামানো একটি প্রোডাক্ট, প্রোডাক্টটির নাম এসিআই ক্যাটোফোর্স ইনজেকশন। এই প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। অনেকে হয়তো ভাববেন ক্যাটোফোর্স তো আগেই ছিল। হ্যাঁ বন্ধুরা, ক্যাটোফোর্স আগেই ছিল, যেটা এসিআই কোম্পানি কোরিয়ার থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতো। এখন তারা নিজেরাই তৈরি করছে এসিআই ক্যাটোফোর্স ইনজেকশন। এই প্রোডাক্টটার ভিতরে কি কি আছে এবং এই প্রোডাক্ট দিয়ে আপনি গরুকে কিভাবে দ্রুত মোটা তাজা করতে পারবেন সে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এসিআই ক্যাটোফোর্স ইনজেকশন, এই ইনজেকশনের ভেতরে আসলে আছে কিন্তু মোট পাঁচটা উপাদান। আমরা বাজারে যেসব প্রোডাক্ট পেয়ে থাকি মোটা তাজাকরণের জন্য, সেগুলোর ভেতরে সাধারণত দুইটা উপাদান থাকে, যেটা হলো বিউটাফসফেন এবং vitamin B twelve. A C I Catoforce ইনজেকশনে এই দুইটা তো আছেই, এর পাশাপাশি আছে নিকোটিনামাইড, ডিএল মিথিওনিন এবং টরিন, যার ফলে এটা কিন্তু সর্বোচ্চ উৎপাদন শক্তি দেবে আপনাকে। এবং বাংলাদেশের বাজারে এসিআই ক্যাটোফোর্সের উপরে কিন্তু বৈজ্ঞানিক উপায়ে মোটা তাজাকরণের জন্য কোনো ইনজেকশনই নাই। সর্বপ্রথম দেখি এখানে বিউটাফসফেন দেওয়া আছে, যেটা আসলে ইনহ্যান্স করবে মেটাবলিক রেট এবং প্রোডাকশনকে খুব দ্রুত বাড়াবে। এতে আছে টরিন, যেটা দ্রুত রক্তে মিশে যাবে এবং কুইক এনার্জি দেবে, শক্তি দেবে এবং আপনার গরু ছাগলের দৈহিক স্বাস্থ্যকে দ্রুত ত্বরান্বিত করবে, অর্থাৎ দ্রুত বাড়াবে। এর ভেতরে আছে ডিএল মিথিওনিন, যেটা আসলে বিল্ড আপ করবে আপনার গবাদি পশুর প্রোটিনকে এবং মাংস বৃদ্ধি করবে। সেই সাথে যদি গাভী গরুকে আপনি এই এসিআই ক্যাটোফোর্স ইনজেকশন পুশ করেন, নিশ্চিতভাবে আপনার গাভী গরুর দুধের উৎপাদনও বাড়বে। সুতরাং শুধুমাত্র গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে নয়, যদি গাভী গরুর দুধের উৎপাদনও আপনি বাড়াতে চান, সেক্ষেত্রেও এসিআই ক্যাটোফোর্স ইনজেকশন ব্যবহার করতে পারবেন। এটা এতে আছে ভিটামিন বি টুয়েলভ, যেটা মেটাবলিক এনহ্যান্সার হিসেবে কাজ করবে এবং ব্লাডের ইনফরমেশন গুলো নিয়ে কাজ করবে। ভিটামিন বি টুয়েলভ হজম শক্তির জন্য কিন্তু অত্যন্ত ভালো এবং দ্রুত রক্তে মিশতে পারে। সর্বশেষ যেটা আছে নিকোটিনামাইড। এই নিকোটিনামাইড থাকার কারণে কিন্তু আপনার গরু যখন আপনি বিক্রি করবেন তখন কিন্তু অধিক পরিমাণে দাম পাবেন, কারণ এই নিকোটিনামাইড আপনার গবাদি পশুর পশমকে চাকচিক্য করবে, যেটা দেখে আসলে অনেকেই দাম বেশি দিবে। এর পাশাপাশি কিন্তু দুধের প্রোটিন পার্সেন্টেজ বাড়ানোর ক্ষেত্রেও নিকোটিনামাইড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুতরাং বুঝতে পারছেন, একের ভেতরে যেই পাঁচ উপাদান আছে, এই পাঁচটা উপাদান মিলিয়ে এসিআই ক্যাটোফোর্স ইনজেকশন বাংলাদেশের বাজারে নিয়ে এসছে এসিআই কোম্পানি, এবং এই প্রোডাক্টে আপনি ব্যবহার করলে নিশ্চিতভাবে কখনোই ঠকবেন না। এটা ব্যবহার করবেন গরু ছাগলের ক্ষেত্রে, গরুর ক্ষেত্রে আগে বলি, গরুর ক্ষেত্রে একশো কেজি বডি ওয়েটে দশ এম এল দিবেন, সাত দিন পর পর তিনবার যদি দিতে পারেন সর্বোচ্চ রেজাল্ট পাবেন। যদি বড় গরু হয় সেক্ষেত্রে যদি আপনার তিনশো থেকে চারশো কেজি গরু হয় সেক্ষেত্রে আপনার ডোজটা একটু কম দেবেন, তিরিশ মিলি পর্যন্ত দিতে পারবেন, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ মিলি পর্যন্ত দিতে পারবেন। ছাগলের ক্ষেত্রে ছাগলের ক্ষেত্রে পঞ্চাশ কেজিতে আপনি চার পাঁচ সিসি দিতে পারবেন, ঠিক একইভাবে সাত দিন পর পর তিনবার।